তো বন্ধুরা 280 টাকার biryani পেয়ে যাবেন মাত্র 80 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, দাদা বৌদির সাথে biryani খেতে হলে আসতে হবে চাঁদপাড়া বড় ভাই ছোট ভাই biryani. হ্যাঁ, বড় ভাই ছোট ভাই biryani সেটা আবার কোথায় ভাবছেন? চাঁদপাড়া স্টেট ব্যাংকের অপোজিটে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যেখানে রয়েছে chandpara haji biryani. তাদের 10 বছর পূর্তি উপলক্ষে তারা একটা সুবর্ণ আকর্ষণীয় অফার নিয়ে এসেছে। সেটা চলো ভিতরে গিয়ে দেখা যাক। তো বন্ধুরা অফারটা কিন্তু দেখতে পাচ্ছ, বড় ভাই ছোট ভাই স্বাদে গন্ধ অতুলনীয়, এটা কিন্তু মানতেই হবে। আর হাজি biryani 1 ফেব্রুয়ারি একটা biryani নিলেই 30 টাকা ছাড়। যেহেতু এখানে biryani 110 টাকা, 30 টাকা ছাড় দিলে পেয়ে যাবেন কিন্তু 80 টাকায়। আর ফেব্রুয়ারি 2 তারিখে পেয়ে যাচ্ছেন একটা দুটো biryani নিলেই একটা কোল্ড ড্রিঙ্কস কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তো এই অফার কিন্তু আপনাকে লুটে নিতে হবে এবং লুফে নিতে হবে। 1 তারিখ এবং 2 তারিখ অবশ্যই আসবেন চাঁদপাড়া হাজি বিরিয়ানিতে। তো চলো বন্ধুরা, এখন আমরা রিভিউ করব এবং তাদের biryani বানানো দেখাবো। তো চলো।
দেখেন দাদা, এটা 2 কিলো ঘি, এটা 2 কিলো ঘি রয়েছে, কিন্তু আপনার মোটামুটি একটা হাঁড়িতে 500 থেকে 700 মধ্যে দিয়ে দেবো আপনার ঘি। আপনি বলেন তো ঘি এভাবে শুধু ঘি দিলে তো হবে না, মানুষটাকে দেখাতে দেখাইনি আমরা, আমরা শুধু খাওয়াই মানুষটাকে, কি খেয়ে স্বাদটা পায়। আর এটা যে হলুদ কালার দেখতেছেন, অরিজিনাল জাফরান, এটা বাইরে থেকে কিন্তু আসে, এই লোকাল না।
মটন এটা, বাহ, পিসগুলো দেখো, কত গ্রামের পিস আছে এটা?
এটা মটন, এই প্রায় 120 গ্রাম।
120 গ্রাম।
হ্যাঁ, প্রায় 120 গ্রাম, ওর নিচে তো হবে না, 120 110-এর মধ্যে থাকবে, তার নিচে থাকবে না।
বাহ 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 বাহ। আর চিকেন দেখি, চিকেন একটু দেখি।
চিকেনটাও দেখিয়ে দিচ্ছি আপনার। এটা চিকেন দেখেন, চিকেন থাকবে ওইটাই 130 থেকে 135 মধ্যেই থাকবে। চিকেনের পিসটা দেখাবো, এটা হলো চিকেনের লেগ পিস, এটা হলো ডিম, এটা হলো আলু।
ও ভাই, আলুটা দেখো জাস্ট কত বড়, বাবা।
তারপরে দেখো এটা দিলাম রাইস, ঝুরঝুরে রাইস আপনি বলেন তো, এটাই দেখেন রাইস, এটাই হলো অরিজিনাল রাইস। ঝুরঝুরে রাইসটা কি হয়, এটা দেখেন ডিম, আলু আর মাংস, মাংসটা হয় এভাবে আর রাইসটা হয় এভাবে। এটা কোনো ঝুরঝুরে রাইস না, এটা রাইস খেয়ে পরে মানুষটা বলবে কি রাইসটা কি খেলাম আর বিরিয়ানিটা কি খেলাম। আপনার তো অনেকগুলো biryani খান, এই বিরিয়ানিটা একবারে খেয়ে দেখেন, তারপরে মুখের স্বাদটা বুঝতে পারবে কি বিরিয়ানিটার স্বাদ কি হয়।
তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু পার্সেল কিন্তু নিতে পারবেন এখান থেকে। আপনি বিয়ে বাড়ি বলুন, অন্নপ্রাশন বলুন, জন্মদিন বলুন, যে কোনো অনুষ্ঠানে যদি আপনারা অ্যাডভান্স বুকিং করেন এবং অ্যাডভান্স অর্ডার করেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, মানে একদম সুন্দর সুস্বাদু পদ্ধতিতে আপনারা কিন্তু biryani পেয়ে যাবেন।
আরে ঘিয়া ডাল কে দেখায়নি। হ্যাঁ,
তো বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের বিরিয়ানির মালিকের কাছে। তো রয়েছে আমাদের সঙ্গে কিন্তু বড় ভাই, যেহেতু ছোট ভাই আজকে উপস্থিত নেই, তাই বড় ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা রিভিউটা নিয়ে নেব। তো বন্ধুরা মেনলি জানা আমার যে 1 তারিখে কেন এত ছাড় দেওয়া হচ্ছে বিরিয়ানির উপরে।
দোকানে জন্মদিনের উপলক্ষে তারপরে নামটা পরিবর্তন হয়েছে, এই জন্যে একটা বিরিয়ানিতে 30 টাকা ছাড়।
হ্যাঁ
আগে ছিল kolkata haji biryani, এখন হয়েছে ছোট ভাই বড় ভাই।
হ্যাঁ, ও তো মেনলি বোঝা গেল যে যেহেতু দাদাদের দোকানের বয়স 10 বছর, তাই তো?
10 বছর
10 বছর পূর্ণ হচ্ছে 1 ফেব্রুয়ারি, এবং নামের যে ব্র্যান্ড সেটাও কিন্তু চেঞ্জ করা হচ্ছে।
পয়লা ফেব্রুয়ারি।
kolkata haji biryani থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে বড় ভাই ছোট ভাই biryani.
ছোট ভাই।
সেই কারণে কিন্তু 1 ফেব্রুয়ারি একটা বিরিয়ানির উপর 30 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, যার কারণে আপনার মূল্য প্রাইস পড়ছে 80 টাকা। এবং মটন biryani কি দাম থাকছে সেদিন?
মাটন biryani ওই দিনে থাকছে দাম আপনার 120 টাকা, 150 টাকা দাম ছিল, 120 টাকা থাকছে,
ও 150 টাকার biryani কিন্তু পেয়ে যাচ্ছেন 120 টাকা। সেকেন্ড দিনে রয়েছে দুটো biryani নিলে একটা কোল্ড ড্রিঙ্কস সম্পূর্ণ বিনামূল্যে।
120 টাকা। একটা কোল্ড ড্রিঙ্ক ফ্রি, ফ্রি সম্পূর্ণ।
তো বন্ধুরা এই অফার কিন্তু লুটে নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের এই বড় ভাইয়ের কাছে এবং ছোট ভাইয়ের কাছে। তো তাহলে যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু প্রচুর শেয়ার করবেন, কারণ 1 তারিখ এবং 2 তারিখের অফার কিন্তু লুটতে হলে আসতে হবে চাঁদপাড়া স্টেট ব্যাংকের অপোজিটে বড় ভাই ছোট ভাইয়ের বিরিয়ানির দোকানে।
হ্যাঁ অবশ্যই
তো বন্ধুরা এখন কিন্তু দাদার কাছ থেকে আমরা জেনে নেব দোকানের ব্যাপারে। তো দাদা অনেক জায়গায় দেখি অনেক জঘন্যভাবে রান্না, অনেক মানে পরিষ্কার পরিচ্ছন্নের অভাব অনেক জায়গায় দেখা যায়। তো তোমার এখানে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে যদি কিছু বলো আমাদের।
পরিষ্কার পরিচ্ছন্ন সবই আছে দাদা, আপনি তো সবই জানেন, আপনিই বলে দিন।
তো বন্ধুরা যেহেতু দাদার মুখ থেকে শোনার কথা ছিল, দাদা একটু বাংলায় একটু উইক আছে, যাক আমি বলছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব ব্যানারে কিন্তু লাইসেন্স রয়েছে, দেখতে পাচ্ছ এদিকে আসো, এখানে কিন্তু সব ব্যানারে কিন্তু লাইসেন্স নাম্বার রয়েছে, এই যে। তো ফুড লাইসেন্স নিয়ে কোনো সংশয় নেই। আর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলতে হয় তাহলে দাদা কিন্তু সম্পূর্ণ বিরিয়ানিটা মিনারেল ওয়াটারে রান্না করে। আর আলুর পিসগুলো তোমরা দেখে নাও, তোমাদের নিজের চোখে দেখে নাও একদম কি আলু ব্যবহার করে দাদা?
জ্যোতি
জ্যোতি আলু। জ্যোতি আলু বাজারে 1 নম্বর আলু ব্যবহার করে। আর শসা পেঁয়াজ অনেকে দেখি বাজার থেকে যেটা কম দাম যেটা খারাপ সেটা কেনার চেষ্টা করে, তোমরা কি কেন?
না, এখানে আমরা ভালোটা কিনি দাদা, যা আর 50 টাকা 60 টাকা এখন দামে, এখন বর্তমানে শীতকালে 50 টাকা শসা যাচ্ছে, পেঁয়াজ আপনার 35 টাকা 40 টাকা, অরিজিনাল বড় পেঁয়াজগুলো আমরা দিই, পচা পেঁয়াজ না।
হ্যাঁ, তো ফ্রেশ আলুটাই এবং ফ্রেশ পেঁয়াজ লঙ্কা পুরোটাই ফ্রেশ। আর তোমরা একবার আসো এই দোকানে আর খাবারের স্বাদ গ্রহণ করো, বিশেষ করে মটন biryani এবং চিকেন biryani, আর চিকেন চাপটা অবশ্যই কিন্তু সঙ্গে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সবথেকে একটা ভালো ব্যাপার, এখানে যতগুলো স্টাফেরা কাজ করে এই দোকানে তাদের প্রত্যেকের কিন্তু ড্রেস আপ রয়েছে, এবং এই নয় যে সাধারণ জামা প্যান্ট করে পরে কাজ করছে। তো সুন্দর একটা ড্রেস আপ কিন্তু, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। চলো দেখে নি, শুনে নি এদের কাছ থেকে। তো তোমাদের কাজ করে এখানে কেমন লাগে?
ভালো লাগে।
আর তোমাদের দোকানে সব থেকে ভিড় হয় কবে কবে?
ভিড় হয় পুজোর সময়, দুর্গা পুজোয় ভিড় হয়, কালী পুজো তো পুরো লাইন দিয়ে কিনতে হবে, অনেকজন প্রায় 50-60 জন পিছনে লাইন পড়বে কালী পুজোর সময় বিশেষ করে।
আর মোটামুটি প্রতিদিনই ভিড়।
প্রতিদিন তো ভিড় হয়, বিশেষ করে রাত্রেবেলায় বেশি ভিড় হয়। সন্ধ্যে 7টার পরে এসে পরে পাবেন, একটু লাইন দিতে হয় সবসময়, প্রতিদিনই টুকটাক লাইন পড়ে, কিন্তু বিশেষ করে পুজোর সময় বড় বড় লাইন পড়ে যায়।
ও ভাই দেখো অ্যাট লাস্ট কিন্তু চলে এসেছে আমাদের সেই আজকে আমরা যেহেতু এসছি এখানে ভিডিও করতে, তাই আমাদের কিন্তু একদম ফুল ফ্রিতে পাচ্ছি কিন্তু। আর তাহলে সেই জন্য নয়, তবুও তোমাদের দেখাই যে বললো না থুত্তুরে মতন, এ দেখো এটা অলমোস্ট ঝরে পড়ছে কিন্তু। হ্যাঁ কাছে আয় ভাই, এই দেখো মটনটা দেখো, দেখতে পাচ্ছ? আর এইটা তো দেখলাম, আর এক পিস দেখো। ও ভাই দেখেছো হাড়গুলো কিন্তু সহজে বেরিয়ে আসছে। হ্যাঁ, আর আমি দুই হাত দিয়ে করছি, তোমরা কিছু মনে করো না। আর কাছে আয়, কাছে আয়, দেখো মটনটা কিন্তু একদম পুরো সুন্দর গলে গেছে। তো চলো এবার চিকেনটা দেখা যাক। চিকেনের কিন্তু আমরা লেগ পিস পেয়েছি। ও ভাই ভিতরটা কিন্তু ভালোই গরম, ভীষণ গরম ভাই, ভীষণ গরম, কিন্তু ভীষণ জুসি ভাব রয়েছে। তো চলো একটা ফার্স্ট বাইট নেওয়া যায় চিকেন দিয়ে। এই যে একটু আলু নিলাম, আর একটু
আরে तो अपन तो अपने पास रख।
সেই টেস্ট ভাই, সেই টেস্ট। প্রথম কথা মানে 80 টাকা এত সুন্দর biryani, মানে যেহেতু আমরা এসেছি তাই মটন চিকেন দুটোই নিয়েছি তোমাদের ভিডিও করে দেখানোর জন্য। কিন্তু 80 টাকায় চিকেন biryani পাবা 1 তারিখে, আর 120 টাকায় 20 টাকায় পাবে মটন। মটনটার পিসটা দেখো, ও ভাই জুড়ে পড়ছে ভাই, জুড়ে পড়ছে ভাই। মটন দিয়ে একটা বাইক নে ভাই, নে।
তো এবার আমি মটন একটা বাইট নিয়ে চলেছি। ভাই ফাটাফাটি, একদম ফাটাফাটি। এর মতো ভাই biryani হয় না আমার মতে। এবার তোমরা নিজেরা ট্রাই করে দেখো, তোমরা খেয়ে দেখো তোমাদের কেমন লাগে, তোমাদের রিভিউ তোমরা দিও। কিন্তু আমার মতে রিভিউ একদম নাম্বার 1 এ ক্লাস ভাই। তো এখন আমার কথা বলার টাইম নেই, এখন খাওয়া দিকে ব্যস্ত, পরে কথা হবে, যাও।